আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই দেশকে নিয়ে অনেক চিন্তা করছেন। আমিও দেশকে নিয়ে অনেক চিন্তা করছি, অনেক কান্না করছি এবং নিউজ ফিডে যখনই যাচ্ছি, যখনই দেশের ছবিগুলো সামনে আসছে, নিজের মনের অজান্তেই চোখের পানি পড়ছে। আর আমার মতো এরকম এখন যারা দেখছেন নিউজ ফিড, সবারই মনে হয় একই অবস্থা।
সবচেয়ে বেশি খারাপ লাগে তখনই যখন সাইদ ভাইয়ের ভিডিওটা সামনে আসে, তখন বুকটা আসলেই কেঁপে ওঠে যে এটাও হতে পারে বাংলাদেশের মতো জায়গায়।
সে টান টান বুকে দাঁড়িয়ে আছে গুলি খাওয়ার জন্য। আসলে সে তো কোনোভাবেই বুঝতে পারে নাই ওপাশে মানুষ রূপে যে প্রাণীটা দাঁড়িয়ে আছে, সে প্রাণীটা তার মতোই বাংলায় কথা বলে, তার মতোই হাঁটে, তার মতোই সব। কিন্তু সেই মানুষটা সেই মানুষটা যে মনুষ্যত্বহীন, সেটা কিন্তু আমাদের সাইদ ভাই বুঝতে পারে নাই। সে তো খুব গর্ব করে বন্ধুদের কাছে বলবে যে দেখেছিস আমি কিভাবে বুকটা টান টান করে পুলিশের সামনে দাঁড়িয়েছিলাম, এটা ভেবেই হয়তো সে ওখানে এভাবে দাঁড়িয়েছিল।
কিন্তু ওপাশের মানুষটা যে তাকে এভাবে ভালোবাসা দিয়ে দেবে সে কোনোভাবেই চিন্তা করেনি।
সেটা সে কোনোভাবেই বুঝতে পারেনি, কোনোভাবেই সে অনুধাবন করতে পারেনি সেই মানুষ রূপে তাকে এমন করে এই দুনিয়া থেকেই বিদায় করে দেবে।
ভাইটা আমার প্রথম ভালোবাসা পাওয়ার পরেও সে কিন্তু নুয়ে পড়ে নাই, সে দিব্যি সিনা টান টান করে দাঁড়িয়েছিল।
দাঁড়িয়ে উঠে সে হয়তো এটাই বলতে চেয়েছে, বন্ধুরা দেখ আমি দাঁড়িয়ে আছি।
সে আড্ডার ছলে বন্ধুদের মাঝে বলবে যে দেখেছিস এত ভালোবাসা পাওয়ার পরও আমি কিন্তু দাঁড়িয়েছিলাম,
দেখেছিস একটা ভালোবাসা পেয়েছি বলে কি হয়েছে, আমি কিভাবে বুক টান টান করে দাঁড়িয়েছিলাম। তারপরে দ্বিতীয় আরেকটা ভালোবাসা এসেছে তার গায়ের দিকে, তখনও কিন্তু সে নুয়ে পড়েনি। তখনও চেষ্টা করেছিল প্রাণপণ দিয়ে যে আমি দাঁড়িয়ে থাকব, তোরা কি করবি কর, কত ভালোবাসা আমাকে দিতে পারিস দে। এটা মনে করেই সে বারবার একবার নুয়ে পড়েও আবার দাঁড়িয়েছে বুক চিটে। পরে বন্ধুরা এসে তাকে উঠানোর চেষ্টা করলো, তাকে ধরে নিয়ে গেল। শেষ অবধি আমরা জানতে পারলাম সে দরিদ্র ঘরের হতভাগা বাবার ছোট ছেলে, একমাত্র ছেলে, যে পরিবারের হাল ধরবে বলে ভার্সিটিতে পড়ালেখা করছে। তার টিউশনির টাকা দিয়েই নাকি তার বাবার ঘরে চাল কেনা হয়, তাছাড়া বাবার ঘরের চুলোটা আর জ্বলে না।
এই হতভাগা দরিদ্র ছেলেটা কখনোই বুঝতে পারেনি যে নিমেষেই এভাবে ভালোবাসার আঘাতে ঝরে যাবে, ঝরে যাবে পৃথিবী থেকে। আমরা সবাই তার জন্য দোয়া করব, আল্লাহ যেন তাকে বেহেশতের সর্বোচ্চ দরজাটাই দান করে।